পারভিনের চাইতে কম নাকি? এই যে মমতাজ ছিল না, এখন লাল বাতি জ্বলেছে, এখন আর বলতে পারবে না মাননীয় স্পিকার, এখন আর বলতে পারবে না। বেটিকে আমি নিজেও দেড়শো টাকা দিছিলাম গান শুনে। ওরে মনে মনে মিলন হলে, ওরে মনে মনে মিলন হলে পাছের লোকে কত কিছু না বলে, তাই শুনিলে কি তোর আমার প্রেম পীর ইতি চলে, মনে মনে মিলন হলে। ফরিদা পারভিনের চাইতে কম নাকি? হ্যাঁ, এই যে মমতাজ ছিল না, এখন লাল বাতি জ্বলেছে, এখন আর বলতে পারবে না মাননীয় স্পিকার, এখন আর বলতে পারবে না। কথা কয় না, কথা করছিস না কেন রে ভাই? বেটিকে আমি নিজেও দেড়শো টাকা দিছিলাম গান শুনে। যখন দেখলাম যে এ বেটি এমপি হয়েছে, আপনি সর্বনাশ। একদিন সুযোগ পাইলে কব, ম্যাডাম আমার দেড়শো টাকা ফেরত দেন। ওই মাজারে গান গাইছিল, শাহ আলী মাজারে, সেখানে আমিও দেড়শো টাকা দিয়েছিলাম। সেদিন গান গাইছিল, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীরে ঘামছিল কেন, যেই দিন যেই দিন গান গাইছিল খাজায় সেই দিন। ও তো ঢোল তবলা নিয়ে গাইছিল, আমার তো ঢোল তবলা নাই, আমার গলাটাই সব। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পিড়ি ঘামছিল কেন, যেই দিন যেই দিন গান গাইছিল খাজায় সেই দিন। সুরেতে পর কোরআন, সুরেতে দাও আজান, সুরেতে ওয়াজ করো ওয়াজিন ওয়াজিন। সূর্যে হারাম কয় সে তো মুমিন নয়, সূর্যে হারাম কয় সে তো মুমিন নয়, সে এই দুনিয়ায় কহমিন কহমিন। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, যেই দিন যেই দিন গান গাইছিল খাজা সেই দিন। আমি প্রথম পঞ্চাশ টাকা বার করছিলাম, ফের যখন এই গান শেষ হইল টাকা কোনো দেই নেই। এবার বলতেছে দ্বিতীয় আর একটা গান গেয়ে আপনাদেরকে মাতাবে। দ্বিতীয় আর একটা গান গাইল, হায় বড় পীর আব্দুল কাদের জিলানি রে জিলানি, তোমারই নামের গুণেতে আগুন হয়ে যায় পানি, হায় বড় পীর আব্দুল কাদের। তখন আর নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ কই নেই, আবার পঞ্চাশ টাকা বাই করছি। এবার বলতেছেন আবার আর একটা গান গাবে, এবার তৃতীয় একটা গান গাইলো, বলবো খালি বাড়ি পাইয়া বন্ধু কোক খাওয়াইতে চায়। এইটা শুই না একশো টাকা পকেটে ঢুকাইছি। আমি এতক্ষণ তো লাইনই ছিল, এখন কি টাকা কোক খাওয়াইবে রে? এটা আমি আবার নকল করছি, নকল করে আমি জব দিছি কোরআন হাদিস মিলাইয়া। খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, বলো খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, আজান দিয়া ডাইকা নিয়া নামাজ পড়ায়, আজান দিয়া ইয়া নামাজ পড়ায়, খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, বলো খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, আজান দিয়া ডাইকা নামাজ পড়ায়, আজান দিয়া ডাইকা নিয়া নামাজ পড়ায়, খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়। মসজিদের ইমাম মুয়াজ্জিন তোমার জন্যে দোয়া করে হাত তুলিয়া বলো আমিন আমিন বন্ধু আমিন আমিন। দোয়া শেষ হইয়া গেলে, দোয়া শেষ হইয়া গেলে দেখা কইরা আবার বলো ওস্তাদজি দোয়া দে চাই, খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, বলো খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়। নারায়ে তাকবীর। হ্যাঁ ভাইয়া,
মোতালেব একটা ব্যাগ নেক্সট ব্যাগ।
মাশাআল্লাহ, এলাকায় অনেক প্রোগ্রাম, কিন্তু আজকের প্রোগ্রামটা ব্যতিক্রম, ঠিক কিনা বলেন? কালেকশনের পরে প্রধান বক্তা কালেকশন করার পরে লোক খুঁজে পাওয়া যায় না, কথা কন ঠিক কিনা? কিন্তু আজকের মাহফিলে এমন হয়েছে রে, টাকা দিয়েছি তা কি হয়েছে, আজ আল্লাহর সাথে প্রেমের ডুরি আরো মজবুত করে বেঁধে যাব, কথা কন ঠিক কিনা? প্রেমের ডুরি বান্দরে মন আল্লাহর সনে।